আসসালামু আলাইকুম। বাংলাদেশ যে আজকে নেদারল্যান্ডসের সাথে জিতলো, এই ম্যাচের টার্নিং পয়েন্ট কি কেউ বলতে পারবেন? রিশাদ রিশাদ হোসেনের করা পনেরোতম ওভারে দুই উইকেট যে ওভারটা, ওটা কিন্তু টার্নিং পয়েন্ট ছিল। ওখান থেকে কিন্তু ওরা অনেকটা মিস ম্যাচ থেকে ছিটকে পড়ে এবং এর আগ পর্যন্ত কিন্তু ওরা ভালো পজিশনেই ছিল। ছত্রিশ বলে আটচল্লিশ রান লাগতো, ওরা কিন্তু ওটা করার মতো ওদের অ্যাবিলিটি ছিল। রিশাদের ওই এক ওভারে দুইটা উইকেট কিন্তু ম্যাচটাকে ঘুরিয়ে ফেলে এবং পরের ওভারে রিশাদ কিন্তু আবার একটা উইকেট পায়। রিশাদ কিন্তু প্রথম দুইটা স্পেলে কিন্তু মোটামুটি খরচে ছিল, কিন্তু লাস্ট এই স্পেলটা কিন্তু রিশাদ বাংলাদেশের পুরা ম্যাচটা বাংলাদেশের ফরে নিয়ে আসে। আসলে রিশাদের মতো প্লেয়ার আসা খুব দরকার এখন। রিশাদ কিন্তু এখন বাংলাদেশের একটা মানে রত্ন, সোনা যেটা বলবেন।
আজকে রিশাদ যা করেছে তা কিন্তু এক কথায় অসাধারণ। এরকম এরকম মোমেন্টে কিন্তু এরকম একটা স্পেল করাই কিন্তু একটা বলারের ক্রেডিট এবং একটা ভালো বলারের গুণাবলী। এরকম একটা স্পেলের কারণে কিন্তু নেদারল্যান্ড পুরোপুরি ম্যাচ থেকে ছিটকে যায় এবং বাংলাদেশ কিন্তু পুরোপুরি ম্যাচে চলে আসে। এবং মোস্তাফিজ তো আছেই আমাদের মানে one of the best pacer. মোস্তাফিজের আসলে অবশ্য জুড়ে নেই। তানজিম সাকিব, তাসকিন সবাই ভালো করতেছে। শরীফুল কিন্তু আমাদের সেরা বোলার, সে কিন্তু এখন ইনজুর। তো আপনার আমরা হয়তো রিশাদের মতো, এই যে রিশাদ আজকে যেটা করলে, রিশাদের মতো সোনা বা রত্ন যারা এখন বাংলাদেশে এবং সামনে আরও আছে, আমি কোচ সালাউদ্দিন ছেলের কথা জানি, উনি ও কিন্তু অসাধারণ চায়নাম্যান করে, ওকেও পরিচর্যা করা উচিত বোর্ডের। এরকম কিছু প্লেয়ারদেরকে পরিচর্যা করলে বাংলাদেশে কিন্তু ভালো ভালো লেগ স্পিনার বের হয়ে যাবেন। রিশাদ কিন্তু not only leg spinner, সে কিন্তু একজন ভালো ব্যাটসম্যান এবং হার্ড হিটার ব্যাটসম্যান। আপনি যদি এন্ড্রু রাসেলের সাথে রিশাদের তুলনা করেন, কোনো অংশ কম না কিন্তু রিশাদ। এবং রিশাদ কিন্তু ইনশাল্লাহ আমরা আশা রাখি রিশাদ পরবর্তীতে I P L I P L I P L P C L যেসব হয়, যেসব লিগগুলো হয়, সেগুলো রিশাদের কিন্তু গ্রহণযোগ্যতা আসবে এবং রিশাদ কিন্তু সেটা প্রুফ করতেছে বারবার। ভালো ভালো দলের বিপক্ষে কিন্তু রিশাদ অসাধারণ সব বল করতেছে, অসাধারণ সব স্পেল করতেছে। লিটন এবং শান্তকে নিয়ে আমরা অনেক কথা বলি, ওদেরকে অনেক ট্রোল করতেছি, কিন্তু আমাদের উচিত আসলে ওদের, ওরা তো প্রুভেন প্লেয়ার, ওদের উচিত আসলে আমরা আমাদের উচিত ওদেরকে সাপোর্ট করা। ওরা কিন্তু শর্ট ভুলভাল শর্ট খেলে আউট হয়ে যাচ্ছে, ওদের যে ক্যাপাবিলিটি নেই তা তো না, ওরা তো প্রুভেন প্লেয়ার, ওরা তো বিশ্বের সব জায়গায় প্রুফ করে আসছে যে ওরা পারে সব। এখন আমাদের আসলে সমালোচনা না করে ওদের কিছু আসলে সাপোর্ট করা উচিত, ওরা ফিরে আসবে এবং ওদের তো আমাদের দরকার খুবই। ওরা ফর্মে আসলে এবং আমাদের যে বোলিং ইউনিটটা বা আমাদের আদার্স ব্যাটসম্যানগুলো সবাই মিলে কিন্তু আমরা একটা কমপ্লিট প্যাকেজ, এবং আমাদের এই কমপ্লিট প্যাকেজটা যদি পুরোপুরি ঠিক ফিটফাট থাকে এবং এরকম যদি সবাই ফর্মে থাকে, তাহলে কিন্তু আমরা বিশ্বকাপে বিশ্বকাপ নিয়ে আসার মতো এবিলিটি রাখি। তো আমরা বিশ্বকাপ নিয়ে আসার চিন্তাভাবনাই সবাই করতেছি, যদিও কথাটা একটু হাস্যকর হলেও হইতেও তো পারে ভাই। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার।